আমি কিন্তু রিক্সা করে চলে যেতে পারতাম মেধা, তোর আবার ওদিকে তো কাজ ছিল।
কি বলতে চাইছিস তুই অঙ্কুর? আমার গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে আর তুই রিক্সা করে যাবি? আমি তোকে গাড়ি করে নিয়ে যেতে পারবো না।
আরে না, পারবি না সেটা কখন বললাম?
তাই তো বলছিস, ব্যাপারটা কি আমন শিখিয়ে দিয়ে গেছে নাকি?
আচ্ছা, সবসময় তোমরা আমনকে টেনে কথা বলো কেন বলো তো? আমন কেন এসব আমাকে শেখাতে যাবে?
না, আমন শেখাতে পারে না এটা তুমি বললে আমি বিশ্বাস করব না। সে তো দেখছি আজকাল মেধাকে সহ্যই করতে পারছে না। তাহলে মেধা যদি নিয়ে যেত তাহলে তো কালই তোমার ডাক্তার দেখানোটা হয়ে যেত।
হুম,
বাবা, সাধারণ জ্বরে কবে এত তাড়াতাড়ি ডাক্তার দেখিয়েছি বলো তো? আমাদের বাড়িতে কেউ কি দেখায়? আর হঠাৎ এবারে এরকম একটা জ্বরের জন্য ডাক্তার দেখাবার জন্য এত ব্যস্ত হয়ে উঠলে কেন তোমরা?
কারণ তোমার জ্বরটা এবারে খুব বাড়াবাড়ি হয়েছে। চারপাশে যেরকম জ্বর হচ্ছে সেটা তো ভালো না, জ্বর হলেই সবাই চিন্তা করছে, আর সেই জন্যেই তোমাকে ডাক্তারের কাছে যেতে বলা হচ্ছে। ডাক্তারের কাছে গেলে তো কোনো বিপদ হতো না।
একটা দিন তো দেখেছি, তাতে বা এত অসুবিধা কি?
বেশ তো, একটা দিন দেখেছিস, এখন যা, মেধা তোকে নিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে।
এটা ঠিক যে আমি আমার বাবির পরিচিত ডাক্তারের কাছে তোকে নিয়ে যাচ্ছি না, কারণ আমনের আপত্তি ছিল, আমি সেই আপত্তিটা মেনে নিয়েছি। কিন্তু অঙ্কুর, আমি তোকে এই পাড়ার ডাক্তারের কাছেও নিয়ে যেতে পারবো না রে। তুই আমার সাথে চল, আমি হসপিটালে নিয়ে যাচ্ছি, একটা ভালো ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো।
দেখ, এত কিছু কিন্তু দরকার ছিল না।
দরকার আছে অঙ্কুর, তোর কাছে না থাকতে পারে কিন্তু আমাদের কাছে আছে, কারণ আমরা তোর ব্যাপারে কনসার্ন। আর তুই এরকম জ্বর নিয়ে রিক্সা করে একা একা ডাক্তারের কাছে যাবি আর আমরা হাত পা গুটিয়ে বসে থাকবো, তা তো হতে পারে না।
আচ্ছা, এখনো তো আমরা যৌথ পরিবারেই থাকি নাকি? একজনের কিছু হলে আরেকজন পাশে দাঁড়ায়, আর তুমি তো আমাদের ছেলে। আচ্ছা অঙ্কুর, একটা কথা বলো, আজ যদি আমার কিছু হয় তাহলে কি তুমি হাত পা গুটিয়ে বসে থাকবে, না আমাকে একা ছেড়ে দেবে?
কিসের সঙ্গে কি তুলনা করছো বাবা?
ব্যাপারটা তো তাই হচ্ছে। আমন বলেছে বলেই তো তুমি এই কাজটা করছো, এটা আমার বুঝতে একটু অসুবিধা হচ্ছে না।
একটা ভালো বুদ্ধি দিতে পারে না, সবসময় শুধু খারাপ বুদ্ধি দেবে, আর তুইও সেই বুদ্ধিটা নিচ্ছিস।
মা,
ছেড়ে দাও না দিদি ভাই, ওর জ্বর হয়েছে, শরীরটা ভালো নেই, শুধু শুধু তর্ক বাড়িয়েও লাভ নেই। যেতে তো হবে ওদের। মেধা, তুমি ওকে নিয়ে যাও, নিয়ে যাও ডাক্তারের কাছে।
হ্যাঁ আমি রেডি। অঙ্কুর চল, দেরি করিস না।
দেখ, আমি তো অদ্দূরে যাওয়া বলে তৈরি হয়ে আসিনি, পাড়াতেই ডাক্তার দেখাবো বলে আমি ভেবেছিলাম।
তৈরি হওয়ার কি আছে? তুই কি তৈরি হবি?
আরে না, আসলে আমি তো কত ডাক্তারের ফিস হবে না হবে সেরকমভাবে তৈরি হয়ে আসেনি, ভেবেছিলাম পাড়াতেই দেখাবো। দাঁড়া, আমি উপর থেকে গিয়ে নিয়ে আসছি একটু টাকা পয়সা।
অঙ্কুর প্লিজ আমাকে আর অপমান করিস না। আমন যদি তোকে মানা করে থাকে আমার টাকা পয়সা নিতে, তাহলে আমাকে পরে ফেরত দিয়ে দিস। কিন্তু এখন তুই ওপরে গিয়ে টাকা আনতে যাবি সেটা হতে পারে না। তুই চল আমার সাথে ডাক্তারের কাছে, পরে আমায় ফেরত দিয়ে দিস।
আরে তোরা বারবার আমনের কথা বলছিস কেন আমি বুঝতে পারি না। আমি তো কথাটা তুললাম।
বলছি কারণ তুই আগে এরকম বিহেভ করতি না, এখন করছিস। আমন হয়তো তোকে মানা করেছে, তাহলে ফাইন, তুই আমাকে টাকাটা ফেরত দিয়ে দিস। কিন্তু এখন তুই এই শরীর নিয়ে ওপরে যাবি টাকা আনতে, এটা হয় না। তুই চল আমার সাথে।
এর আগেও তো অনেক কিছু দিয়েছে, তুমি কি সব ঋণ শোধ করতে পারবে, নাকি সব ঋণ শোধ করা যায়?
মেধার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না, সেটা আমি জানি, আর সে চেষ্টাও করছি না। কিন্তু আমার আজকে শরীর খারাপ হয়েছে, আমি ডাক্তার দেখাবো, সেই টাকাটুকু আমি দিতে পারবো না, এতটা আমার খারাপ অবস্থা নয়। সেই টাকাটুকু তো আমার কাছে আছে বাবা, আমি সেটাই দিতে চাইছি।
থাক তোমার টাকা। যে মেয়েটা তোমাকে নিজের গাড়ি করে নিয়ে যাচ্ছে, তার গাড়ির তেলের টাকাও তুমি দেবে। শুধু অসুখের টাকা দিয়ে কি হবে?
এসব কথা বলা খুব রুচি বিরুদ্ধ অঙ্কুর। তুমি মেধাকে এইভাবে অপমান করতে পারো না। আমন মেধার সঙ্গে এরকম ব্যবহার করছে বলে তুমি তার সঙ্গে তালে তাল মিলিয়ে তুমিও ওকে এইভাবে অপমান করছো, এটা তো ঠিক নয়। তাহলে তো আর আমরা ওকে এই বাড়িতে আনতেই পারবো না। এই যে মাঝে মাঝে যে ও বলে, ঠিকই তো বলে, এখানে আসতে ভালো লাগছে না, এখানে আসতে চায় না, আমরাই তো জোর করে নিয়ে আসি এই বাড়িতে।
মেধা, তুই কি ব্যাপারটাকে অন্যভাবে নিলি? আমি কিন্তু খুব ক্যাজুয়ালি কথাটা বলেছিলাম যে আমি হাতে বেশি টাকা নিয়ে আসিনি।
আগে হলে তুই এই কথাগুলো বলতি না অঙ্কুর, তুই এখন পুরো ব্যাপারটাই অন্যভাবে দেখছিস।
আমাদের দেশের বেশিরভাগ মানুষের সমস্যা হলো তিনটে: শিক্ষা, স্বাস্থ্য আর খাদ্য। আমি সেখানকার মানুষকে লেখাপড়া শেখাতে চাই, তারা যাতে স্বাস্থ্য সচেতন হয় সেই ব্যাপারে বলিষ্ঠ ভূমিকা নিতে চাই। দেখো, স্বাস্থ্যের সঙ্গে অঙ্গাঙ্গি জড়িয়ে আছে খাদ্য। স্বাস্থ্য তখনই ঠিক থাকবে যখন তুমি সুষম খাদ্য পাবে। তাই তাদের এমনভাবে স্বনির্ভর করতে হবে যাতে তারা খাদ্যের ব্যাপারে নিজেরাই খানিকটা ভূমিকা নিতে পারে।
আপনার এই কাজ কবে থেকে শুরু হবে?
আমি ওখানে নেই, কিন্তু আমাদের ফলোয়াররা কাজ করছে, তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। দেখো, কেউ একা কোনো দায়িত্ব সামলাতে পারে না। কোনো একটা উইং তার পক্ষে একা সবটা দেখা সম্ভব নয়। মানুষকে সচেতনতার কাজটা চালিয়ে যেতে হয়। এটা ম্যাজিকের মতন একদিনে হয়ও না, জেনারেশন আফটার জেনারেশন এই কাজটা করতে হয়। তুমি আজ যেটা করলে, হয়তো চল্লিশ বছর পরে গিয়ে আমি এর সুফলটা দেখতে পাবো, কিন্তু কাজটা কোথাও শুরু করা উচিত। হ্যাঁ, কাজটা শুরু হয়নি আমি একথা বলিনি, শুরু হয়েছেও। আমি সেই কাজের অংশ হতে চাই এবার।
আমার ভূমিতে যে আপনি যে কাজ করবেন, আমার শুনে যে কি অহংকার হচ্ছে, কি গর্ব হচ্ছে। দাদা, আমি শুধু আপনাকে একটা কথা বলবো, আমি যে অঞ্চলে থাকি সেখানে একটা বড় সমস্যা হলো মাদক। তারা অর্ধেক সময় নষ্ট করে নেশার কারণে। তাদের বউরা অল্প বয়সে মারা যায়, শুধু তাদের স্বামীদের নেশার কারণে পয়সা থাকে না বলে। তারা খাবার খেতে পারে না, চিকিৎসার জন্য টাকা থাকে না, ছেলে মেয়েদের লেখাপড়া শেখাতে পারে না। আমি ছোট মুখে বড় কথা বলছি ঠিকই, কিন্তু ও আপনি যে বললেন না এই শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, তার সাথে যদি এই মাদক নিয়ে একটা মুভমেন্ট করা যেতে পারে তাহলে খুব ভালো হয়। তাহলে মানুষগুলো বেঁচে যায়। তাদের মধ্যে যদি কোনো জনমত তৈরি হয় যে তারা মাদক পরিহার করবে, তারা ভালো করে বাঁচার চেষ্টা করবে, তাদের তাদের ছেলে মেয়েদেরকে একটা ভালো ভবিষ্যতের সুযোগ দেবে, তাহলেই দেখবেন আগামী প্রজন্ম আমাদের থেকে অনেক ভালো থাকবে। আপনি কিছু মনে করবেন না দাদা, আমি ছোট মুখে বড় কথা বলে ফেলেছি।
তোমার কথা শুনে আমার খুব আশ্চর্য লাগলো। তুমি এই অঞ্চলের মেয়ে বলেই ওখানকার সমস্যাটা এভাবে চিনতে পেরেছ।
আর চিনতে পেরেছ বলেই তোমার মধ্যে একটা সহানুভূতিশীল মন আছে। তোমার কথাটা আমি নিশ্চয়ই মাথায় রাখব। তোমার ফোন নাম্বার আমাকে দাও।
আমি লিখে দিই।
যদি কখনো আমাদের সাথে কাজ করতে চাও, আমন্ত্রণ রইল। আর যদি কাজ নাও করতে চাও, যদি কখনো আমাকে প্রয়োজন হয় তোমার কোনো দরকারে, তুমি ইচ্ছে মতন আমাকে ফোন করতে পারো।
এর থেকে বড় পাওনা তো আমার কিছু হয় না। দাদা বলতে বলেছেন একটা প্রণাম করতে পারি।
আমি তো প্রণামে বিশ্বাস করি না। সব মানুষ সমান, কেউ কারো কাছে প্রণত হবে কেন?
সব মানুষ সমান হলে তো এই পৃথিবীটা অন্যরকম হতো দাদা। সব মানুষ তো সমান হয় না। বড় মানুষদের থেকে ছোট মানুষরা অনেক কিছু শেখার চেষ্টা করে, বড় হওয়ার আকাঙ্ক্ষা করে। আপনার মতন মানুষের ভেতর থেকে একটা আলো বার হয়, আমি সেই আলোটা ছুঁতে চাই। প্রণাম করা মানে লিচু হওয়ালা, আপনার ভেতরে যে আলোটা আছে সেটাকে ছোঁয়া। প্রণাম মানে আমার কাছে একটা আলো, আর যার মধ্যে এই আলোটা আছে তাকে প্রণাম করা চলে। আর প্রণাম করে আমি এই আলোর অংশ হতে চাই দাদা, আর কিছু না।
ব্রিলিয়েন্ট, তুমি তো আমার প্রণামের ধারণাটাই বদলে দিলে। আরে ঠিক আছে, তোমার স্বামী অসুস্থ, তোমাকে আর আটকাবো না। তোমার আর কোনো প্রশ্ন আছে?
না, এই কটাই প্রশ্ন ছিল। আপনি এখন কি করবেন, আপনার ভবিষ্যতের পরিকল্পনা কি, এসবই ছিল। এখন আসি কিনা, আমার স্বামীকে নিয়ে সাড়ে বারোটার সময় ডাক্তারের কাছে যেতে হবে, না হলে আরও কিছু কথা বলতাম। আপনি সুযোগ দিলে অবশ্য। আপনি তো কাল চলে যাচ্ছেন।
সবই তো জেনে এসছো। হ্যাঁ,
আমরা সাংবাদিক, খবর জোগাড় করাই আমাদের কাজ।
সাংবাদিকতা একটা সৎ পেশা, এই কথাটা অনেকেই আজকাল ভুলে যাচ্ছে। আমন, তুমি এমন সাংবাদিকতা করো যেই সাংবাদিকতা হয়ে উঠবে সততার অন্য মান। হ্যাঁ, হয়তো এত জাগতিক সাফল্য তুমি পাবে কিনা আমি জানি না, কিন্তু সেটাই তো সব নয়। তুমি যাদের জন্য সাংবাদিকতা করলে তারা তোমায় মনে রাখবে। দেখো, পৃথিবীতে ভালো জিনিস চিরকালই খুব কম।
তুমি ভালো যদি কিছু করো, তার দাম আজ না হোক কাল তুমি নিশ্চয়ই পাবে।
আমি সেটাই চেষ্টা করব দাদা। সততাই আমার মূলধন, আমার কাছে তো আর অন্য কিছু নাই। অর্ধেক খেয়ে বড় হয়েছি, খুব কষ্ট করে পড়ালেখা শিখেছি। শহরের লোকের সাথে পাল্লা দেওয়ার মতন কি আছে বলুন? লা আছে জৌলস, লা আছে কিছু লোকের মতন জ্ঞান গম্যি। শুধু সততার জোরে আর মনের জোরেই কাজটা করতে এসেছি। আমাকে আশীর্বাদ করবেন দাদা, যাতে এই দুটো জায়গা থেকে আমি সরে না যাই।
আমার অনেক আশীর্বাদ রইল তোমার উপর। ভালো থেকো। মনে হচ্ছে তোমার সঙ্গে আমার বারবার দেখা হবে।
আসি কিনা?
এসো।
ভগবান, চল যাবি তো বেশ, চল। আমি ডাক্তারের কাছে গিয়ে কোনো টাকায় বার করবো না, তুই দিবি সব। চল এবারে।
আমাকে প্লিজ সান্ত্বনা দিস না। তুই যদি মন থেকে নিতে পারিস তাহলে নিস, আর যদি না নিতে পারিস তাহলে আমার টাকাটা আমাকে পরে ফেরত দিয়ে দিস। কিন্তু এখন তোকে ওপরে উঠতে হবে না, দেরি হয়ে যাচ্ছে, চল।
বেশ, মন থেকেই বললাম, তুই আমার ডাক্তারের খরচা দিস, ঠিক আছে?
আমার ছেলের মনে এসব নেই গো মেধা। কেউ যদি বাইরে থেকে ওর মনে ঢোকায় তখনই ও ভাবে, এসবও কখনো ভাবেই না। এসব ভাবার ক্ষমতাই ওর নেই।
আমরা তো চিনি ওকে, ও কোনোদিনই এইভাবে ভেবে।
সেটাই তো অবাক লাগে জেঠুমনি, এই অঙ্কুরকে তো আমি আজকাল চিনতেই পারি না। আমি যখন ওকে দেখি তখন আমার মনে হয় আমি নতুন একজন অঙ্কুরকে দেখছি, যাকে আমি আগে কখনো দেখিনি। আর তখন খুব খারাপ লাগে জানো তো। আর দেখো এদিকে আমি আমনে সবসময় ভালো ভাবছি, ও কিভাবে ভালো থাকবে সেটা ভাবছি, ওরা দুজন কিভাবে ভালো থাকবে সেটা ভাবার চেষ্টা করছি। সবই আমার ভাগ্য জেঠুমনি।
না না, একদম ভাববে না। আচ্ছা মেধা, কার সঙ্গে তুমি নিজের তুলনা করছো? ও ওই রকমই, নইলে বাড়ির একজনও ওকে পছন্দ করে না কেন বলো?
পছন্দ যে ওকে করে না সেটা শুধু আমনের দুর্ভাগ্য নয়, যাদের পছন্দ করার কথা ছিল তারা করেনি বলে সেটা তাদেরও দুর্ভাগ্য।
আর আমন এমন কোনো কাজ করে না যার জন্য।
জেঠুমনি প্লিজ, তুমি ওর সামনে আমনকে নিয়ে কোনো কথা বলো না, ও সেটা সহ্য করতে পারে না। আর সেটাই তো স্বাভাবিক, ও আমনকে ভালোবেসে এই বাড়িতে নিয়ে এসেছে। আর আমাদের কি দরকার বলো তো? আমন আমাদেরকে যেভাবে অপমান করেছে সেটা আমাদের মধ্যেই থাক না।
ভালোবেসে নিয়ে এসেছে। ও ভেবেছিল অঙ্কুরকে নিয়ে ওর জীবনটা কেটে যাবে, আমাদের আর কোনো কাজেই লাগবে না।
ও কি তেমন কোনো কাজ করেছে? ও তো সবসময় তোমাদের সঙ্গে থাকতে চায়, সবাইকে নিয়ে থাকতে চায়।
যা বোঝো না তাই নিয়ে কথা বলো না অঙ্কুর। তুমি তো সবটা দেখতে পাও না, তোমার সামনে যতটুকু করে ততটুকু দেখতে পাও, কিন্তু সবটা তো সত্যি না। যাক, তুমি এখন ডাক্তার দেখাতে যাচ্ছ, এসব কথা বলে আর অশান্তি বাড়াবো না। মেধা, নিয়ে যাও ওকে। আর শোনো, তুমি কিন্তু খাওনি কিছু, তুমি এখানে এসে খাবে, আমরা অপেক্ষা করছি।
না না, তোমরা আমাদের জন্য অপেক্ষা করো না। আমাদের যদি ডাক্তার দেখাতে দেরি হয়, আর ডাক্তার দেখানোর পর ওর শরীরটা যদি একটু ভালো হয়, তাহলে ওকে কোনো একটা ক্যাফেতে নিয়ে গিয়ে একটু স্ন্যাক্স আর কফি খাইয়ে আনবো। ও তো কফি খেতে ভালোবাসে, আর অনেকদিন বাইরে কিছু খায়নি, আর এমনি তো ভাত টাত খেতে পারছে না, তো আমাদের জন্য চিন্তা করো না।
হ্যাঁ তাই করো, তাই করো বরং। তবে তুমি কিন্তু এখানে এসেই খাবে, বাইরে ভারী কিছু খেও না তুমি, কেমন?
আচ্ছা ঠিক আছে জেঠিমণি, তাই হবে। ওঠ অঙ্কুর, চল।
কি রে, কোথায় যাচ্ছিস?
ওকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, অঙ্কুরের সাথে কথা হয়ে গেছে।
ও, কিন্তু এখন তো বারোটা দশ বাজে, অ্যাপয়েন্টমেন্টটা সাড়ে বারোটা। আমি ছুটে ছুটে এলাম তোকে ডাক্তারের কাছে নিয়ে যাবো বলে। Thank you মেধা দিদি, তুই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলি। এখন আমি এসে গেছি, আমি নিয়ে যাবো, তুই চিন্তা করিস না।
এসে একেবারে মাথা কিনে নিস, তার জন্য যে যা পরিকল্পনা করেছে সব ভণ্ডুল করে দিতে হবে।
রাঙাবাবু, রিক্সা নিয়ে এসেছি, সাড়ে বারোটায় অ্যাপয়েন্টমেন্ট আছে, আমাদের তো যেতে হবে, চল কিনা।
মেধা নিয়ে যাচ্ছিল, বলছিল হসপিটালে গিয়ে কোনো ভালো ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট করে।
হ্যাঁ তো ভালো ডাক্তারের কাছে তো অ্যাপয়েন্টমেন্ট করা আছে, সেটা তো তুই জানতিস।
ওই ডাক্তারকেও দেখাবে না, মেধা ওকে পাড়ার চেম্বারে নিয়েও যাবে না। অঙ্কুর তো আমাদের কাছে খুব একটা হেলা ফেলার নয়, আর জ্বরটাও খুব একটা ভালো হচ্ছে না, তাই ভালো জায়গায় দেখাবে।
একজন লোক পাড়ায় ডাক্তারি করে, সেটা তো তার অপরাধ হতে পারে না। সে পাড়ায় ডাক্তারি করে বলে সে খারাপ ডাক্তার, তার তো কোনো মানে নেই। আমার মনে হয় যেখানে অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া হয়েছে সেখানেই যাওয়া উচিত।
আমন, আমাদের দেরি হয়ে যাচ্ছে, আর যা কথা হওয়ার হয়ে গেছে, অঙ্কুরের সাথেই কথা হয়েছে, ও রাজি হয়েছে, তাই এখন প্লিজ নতুন করে কোনো ঝামেলা ক্রিয়েট করো না। আর আমরা একটা প্ল্যানও করেছি, ডাক্তার দেখানোর পর একটু কফি শপে যাব, কফি খাবো, ও বাইরে কফি খেতে ভালোবাসে। তোমার এরকম তাড়াহুড়ো করে আসার কোনো দরকার ছিল না। তোমার কি মনে হয় বাড়িতে অঙ্কুরকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার লোকের অভাব আছে?
আমার কি মনে হয় সেটা থাক মিতা দিদি, তোমার কি মনে হয় সেটা বলো। আমার স্বামীর অসুখ হয়েছে সেটা আমি জানি, হ্যাঁ আমার কাজ ছিল তার লিখে আমাকে কাজের জন্য বাইরে যেতে হয়েছে, কিন্তু ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্টটা আমিই করিয়েছি। এই বাড়িতে ডাক্তার দেখানোর জন্য লোকের অভাব নেই সেটা আমিও জানি, কিন্তু তাই বলে আমি যে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবো সেটা তো হতে পারে না। আমার স্বামীর প্রতি আমারও তো কিছু কর্তব্য আছে। আর আমি তো এটা আশা করব না সে বয়স্ক বাবা নিজের ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাবে। আর মা কাকিমার কথা তো ছেড়েই দিলাম, তারা তো এমনি ঘর থেকে বার হয় লাই। আর আহান্দা অফিসে যেছে, পড়ে থাকলো কে? আমি। তাহলে আমি কি করে এটা ভাববো যে বাইরের লোক এসে আমার স্বামীকে ডাক্তারের কাছে নিয়ে যাবে?
সবসময় বাইরের লোক বলতে কি বোঝাতে চাও তুমি? কাকে বলতে চাইছো বাইরের লোক?
তুই যে ঘরের লোক সেটা তো আমি কোনোদিনই জানি লাই। হ্যাঁ, তুই নিজেকে ঘরের লোক মনে করতে পারিস, কিন্তু হিসেব মতো তো তুই ঘরের লোক না। হিসেব মতন আমি এই ঘরের লোক, আমি এই বাড়ির বউ, আর আমি এই বাড়ির বউ হিসেবে আমার কর্তব্য তো এড়াতে পারি না। আমি ছিলাম না বলে তুই রাঙাবাবুকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলি, কিন্তু এখন তো আমি এসে গেছি, এখন তার দরকার নেই। রাঙাবাবু,
কি অঙ্কুর, কি করতে চাস তুই বল?
রাঙাবাবু সাড়ে বারোটায় পৌঁছাতে হবে, চল কিনা।
বলছিলাম এমন মেধা যখন চেষ্টা করছেই তখন।
কোড়া পাখি, কোড়া পাখি, চলো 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 পাল্টাই।